হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা দিন শেয়ার করতে। তো চলো, এইটা আজকে কিন্তু রবিবারের ব্লগটা তোমরা পাচ্ছ। রবিবার দিন আমার বোনের বাড়ি গৃহপ্রবেশ ছিল, তো সেইটাতেই আমরা যাচ্ছি, যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর সকালে তো জানো চা বিস্কুটটা মানে খাবই, তো সেই জন্য চা বিস্কুটটা খেয়ে বেরিয়ে যাব। তো এটা আজকে রবিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কদিন ধরে আমি ব্লগ দিতে পারিনি, তো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আর এইটা আমি ভয়েসে কথা বলছি ওই সমস্যার জন্য।
চলে এসছে দেখো, রেডি হয়ে গেছি, এই যে বেরোচ্ছি। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যতটা পারবো। চলো,
এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এইটা হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ। তো সেই সাঁতরাগাছি ব্রিজটা এখন আমরা পেরোবো। এই যে সাঁতরাগাছি ব্রিজ হচ্ছে এটা বাসের, আর ওইটা হচ্ছে সাঁতরাগাছি ট্রেন যাচ্ছে, স্টেশন সামনেই সাঁতরাগাছি। তো এই যে আমরা এখন যাচ্ছি। এই যে আমরা এখন চলে এসেছি একদম সামনেই। তো এখান থেকেই আমরা মিষ্টি কিনি যখনই আমি বোনের বাড়ি মায়ের বাড়ি আসি। তো এই যে এখন আমি মিষ্টিটা কিনে নিচ্ছি। এই যে বোনের বাড়ি চলে এসেছি।
এবার চলে যাব।
বাড়ির মুখে ঢোকার মুখেই হচ্ছে যে ওই যে মনসা, মা মনসার গাছ আর হচ্ছে তুল হরি তুলসী গাছ বসিয়েছে। আর এই যে এখানে সামনে পুজো হচ্ছে। আর হচ্ছে যে বলছে আর কত দেরি করতিস, আরও দেরি করে আসতে পারতিস তো। আর এই যে ঘরগুলো সব কি সুন্দর কালার করেছে, সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি, আমিও দেখছি, তো বেশ ভালোই লাগছে। তো সেটাই আমি ভালো করে দুটো ঘরই দেখব। তো এই ঘরটা দেখা হয়ে গেছে, আবার এই ঘরটা দেখতে চলে এসেছি। এখনও অনেক কিছু বেশ কিছু কাজ বাকি আছে জানো তো, কিন্তু ওই পুজোটা করে না ঘরে আসলে না ও মানে বাড়িতে ঢুকতে পারছিল না। তো সেই কারণে ও বলল না অনেক দিন হয়ে গেছে মায়ের বাড়িতেই থাকছি, তো এখন আমি আমার বাড়িতে যাই, যতটা হয়েছে মোটামুটি থাকার মতন তো হয়ে গেছে। তো সেটাই, এই যে আমি এখন বোনকে ওই মিষ্টি আর গিফটটা দিয়ে দেবো। তো ও বলছে ওখানে রাখ না, তারপর বলছি গিফটটা গিফট আছে নে তুই ধর, আমার বন্ধুদের সাথে দেখা ওই যে তোমাদেরকে ওইটাই দেখাচ্ছে ওই জন্য।
আর এই যে এখানে এবার পুজো হচ্ছে, পুজোতে বসেছে। আর এখানে সব হাসাহাসি করছে। এই যে তিন বোনে বসে গেছে, এসেছে। আর আমরাও এখানে, ও ছোট বোন ওখানে রান্না করছে, বউ ভাইয়ের বউ আছে। আর এখানে মা হচ্ছে নারকোল গ্রেট করে দিচ্ছে।
শাড়ি পরে নিয়েছি, বাইকে এসেছিলাম কুর্তি পরে, তো এই জন্য এখন শাড়িটা পরে নিলাম। আর এই যে বোনেদের সব পুজোর জোগাড় হচ্ছে, ঠাকুরমশাই এসে গেছেন, বসে আছি। ওই জন্য এই যে খাবার পাতা কিনতে এসেছি, যা রোদ তাকানো যাচ্ছে
আপনারা ওই ওই দোকানটা দেখুন, তাহলে বিনা দোকানে পাবেন।
এনে
গতিম নারায়ণং পরাক্ষরং নারায়ণং পরাবেদম নারায়ণং পরামুক্তিম নমো শ্রী হরিম।
যাচ্ছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রেয়ং দেবী বাচক্ষুরাবিষ্টং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রেয়ং দেবী বাচক্ষুরাবিষ্টং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রেয়ং দেবী বাচক্ষুরাবিষ্টং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রেয়ং দেবী বাচক্ষুরাবিষ্টং ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং মহাকাল ভৈরব। ওম হুং খাং জং রং লং বং মহাকাল ভৈরব। ওম সর্ব বিঘ্ন নাশনাথ মহাকাল ভৈরব সিদ্ধ মহাকাল ভৈরব। ওম।
আর এখানে মেয়েরা সবাই খেতে বসেছে। আর আমার ভাইয়ের বউ তখন ওই আগুনের তাপটা দিতে এসছে, তখন পুজো হয়েছে তো ওর মাইমা ভীষণ ভালোবাসে ওদেরকে, তো ভাগ্নিদের মাথায় তাপটা দিতে চলে এসেছিলো। আর এই যে এখন আমরা পুজো শেষ হয়ে গেছে, এখন বিকাল চারটে মতন বাজে, এখন আমরা খেতে বসেছি। এই তিনজন চারজন মিলে খেতে বসেছি, এখন খাবো। আর বোন, বড় বোন এখন খাবে না। এবার একদম সন্ধেবেলায় চলে এসেছি চায়ের আড্ডায়। তো সবাই মিলে চা খাচ্ছিলাম। চাটা খাওয়ার পর এই যে রাত্রিরে খুব মজা করছি, আরও সবাই এসছে, আরও বোনও এসছে মানে পাশাপাশি। আর এই যে আমার গিফটটা খুলেছে, কেমন হয়েছে সবাই মিলে দেখছে। আর হচ্ছে যে সবাই হচ্ছে যে বসে বসে সন্ধ্যের পরে এই আটটা নটা বাজে এরকম, তো সবাই মিলে আড্ডা মারছে, আর তখন গিফটটা বের করেছে। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।